তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানে নিয়ে আসো, এই যে দেখছো, এই যে দেখতে পাচ্ছ আমার বদ্রি পাখিটা, এই যে চোখটা, এর চোখ ফুলে গেছে, এর চোখ ফুলে গেছে। আর এধারের চোখ দেখো নর্মালি রয়েছে, এধারের চোখ নর্মালি রয়েছে, আর এধারের চোখটা ফুলে গেছে। কি দিলে তাড়াতাড়ি ভালো? তো তুমি কি করবে, ওই যে তোমাদের বাড়িতে তুলসী পাতা থাকে, তুলসী যে গাছ থাকে, যে মন্দিরে থাকে যে তুলসী, ওই তুলসী গাছের এমন ডোকা কাটবে যেন চার পাঁচ পিস পাতা থাকে, এরকম ডোকা কেটে এনে ওদের রুমে দেবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো। তো তোমরা দেখছো Subhajit bird house, আমি তোমাদের সঙ্গে আছি শুভজিৎ। তো আবারও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক রয়েছে আমার যে বদ্রি পাখিগুলো রয়েছে, সেই বদ্রি পাখির কিছু সমস্যা হয়েছে, সেই সমস্যা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই যে আমার পাখির রুমে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার মুরগির বাচ্চাগুলো দেখতে দেখতে অনেকটাই বড় হয়েছে, ওদের খাবারটা শর্ট হয়ে গেছে, খাবার দিতে হবে, খাবার নেই। তো দেখতে পাচ্ছ দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে উঠেছে ওরা। তো চলো যেই সমস্যার জন্য এসেছি, তো এই যে আমার পাখির রুমগুলোতে তুমি দেখতেই পাচ্ছ, তো সমস্যা হয়েছে যে এই পাখি বদ্রি পাখিগুলো, তো দেখাচ্ছি যে সমস্যা এসেছে এই বদ্রি পাখিগুলো দেখাচ্ছি। এই যে এইখানে যে দুটো বদ্রি পাখি রয়েছে, সমস্যা হয়েছে এই দুটো বদ্রি পাখি। তো কি সমস্যা এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো চলো কথা না বাড়িয়ে আগে পাখিটাকে ধরা যাক, তারপর তোমাদেরকে দেখ। তো ধরার জন্যে এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমি জালটা নিয়ে নিলাম, জালটা নেমে এখন পাখিটাকে ধরবো। তো চলো পাখিটাকে আগে ধরি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন পাখি ধরা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে যেই পাখিগুলোর মধ্যে আমার সমস্যা হয়ে বলেছিলাম, তার মধ্যে এই যে পাখি, এই যে একটা সমস্যা হয়েছে, ও আজ এখানে একটা ভেতরে রয়েছে, ওটারও সমস্যা হয়েছে, সেম সমস্যা, দুটো পাখিরই সেম সমস্যা হয়েছে। তাই জন্য আমি দুটোকে বের করলাম না, একটাকেই নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ দুটোতে দেখানো মানে দু হাতে ধরানো দেখানো একটু অসুবিধা হবে, তাই জন্য একটা দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো এখানে নিয়ে আসো, এই যে দেখছো, এই যে দেখতে পাচ্ছ আমার বদ্রি পাখিটা, এই যে চোখটা, এর চোখ ফুলে গেছে, এর চোখ ফুলে গেছে। আর এধারের চোখ দেখো নর্মালি রয়েছে, এধারের চোখ নর্মালি রয়েছে, আর এধারের চোখটা ফুলে গেছে। তো এই ফুলার কারণ রয়েছে, ফুলার কারণ রয়েছে যে দেখো, এক ওদের ওইখান থেকে বাতাস লেগে ঠান্ডা লেগে ওদের চোখটা ফুলে গেছে, না দুই ওই যে ওয়েদারে এত গরম, দিনের বেলা এত গরম, রাত্রের বেলা ঠান্ডা, সেখান থেকে ওদের ঠান্ডা লেগে এই চোখটা ফুলে গেছে।
তাই জন্য বলছি যে এদের চিকিৎসা কিভাবে করবে। এই যে পাখিটা চোখ ফুলে গেছে, চিকিৎসা কিভাবে করবে? এর চিকিৎসা না যদি করো কিন্তু এই চোখ থেকে জল ঝরতে ঝরতে চোখটা কিন্তু নষ্ট হয়ে যাবে, পুরোপুরি চোখটাই নষ্ট হয়ে যাবে। তাই জন্য এর চিকিৎসা করা খুবই প্রয়োজনীয়। কুইক চিকিৎসা করলে সব থেকে ভালো। তো চিকিৎসা কি নিয়ে করবে, কি দিলে তাড়াতাড়ি ভালো হবে? তো তুমি কি করবে, ওই যে তোমাদের বাড়িতে তুলসী পাতা থাকে, তুলসী যে গাছ থাকে, যে মন্দিরে থাকে যে তুলসী, ওই তুলসী গাছের এমন ডোকা কাটবে যেন চার পাঁচ পিস পাতা থাকে, এরকম ডোকা কেটে এনে ওদের রুমে দেবে। আর একটা রয়েছে যে যে মেডিসিন দোকানে যাবে, যে কোনো মেডিসিন দোকানে যাবে, গিয়ে বলবে যে একটা ড্রপ, চোখের ড্রপ দিন। তো সেই চোখের ড্রপ দেবে, সেই চোখের ড্রপটা নিয়ে এসে এর চোখে দেবে, এক ফোঁটা করে, বেশি দেবে না, এক ফোঁটার বেশি দেবে না, এক ফোঁটা একে ড্রপ দেবে। আর যে যেটা যেটা তোমার সমস্যা হয়েছে সেটা সেটার এক ফোঁটা করে ড্রপ দেবে। তো আর যে করবে যে মেডিসিন দোকানে বলবে যে লিক্সান নামক একটা পাউডার রয়েছে, ওটা অল্প পরিমাণ নিয়ে ওই যে জল আছে, ওই জলে যে যে জলটা খাওয়ার জন্য দেওয়া হয় ওই জলের সঙ্গে দিয়ে দেবে, ওই জলটাও খাবে। ওটা একটা অ্যান্টিবায়োটিক, ওটা আদার্স কিছু নয়, ওটা অন্য কোনো কাজের জন্য নয়, ওটা যে কোনো কাজে তুমি ব্যবহার করতে পারো। অ্যান্টিবায়োটিক ওটা, ওটা যে কোনো কাজে তুমি ব্যবহার করতে পারো। সেই লিক্সান নামক পাউডারটা ওদের দিয়ে দেবে, ওদের স্নান করবে, ওদের চোখে মুখে গায়ে লাগবে, ও খাবে, দিলে পাখিটি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। একটা সুস্থ হওয়ার সব থেকে সঠিক নিয়ম এইভাবে। আর যারা তো নতুন খামার করেছো বা পাখি পালন করেছো, বাড়িতে শখে দু পাঁচ পিস পাখি রেখেছো, তারা যদি এই ভিডিওটা দেখো তো ভালোভাবে বুঝতে পারবে যে পাখি চোখ ফুলে গেলে কিভাবে ট্রিটমেন্ট করা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।